বাবা ছেলে একই দলে। তারকাহীন বাংলাদেশ প্রিমিয়ার লিগে এখন আলোচনা শুধু মোহাম্মদ নাবি ও তার ছেলে হাসানকে নিয়ে। তারা একে অপরের বিরুদ্ধে খেলেছেন, এবার একসঙ্গে একই দলে খেলছেন মোহাম্মদ নাবি এবং তার ছেলে hasan esakhil. Bangladesh প্রিমিয়ার লিগে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে খেলা এই দুই ক্রিকেটার এখন সকলের নজরে। তারা একে অপরের বিরুদ্ধে খেলেছেন, এবার একসঙ্গেই খেলছেন। শুধু তাই নয়, কিছুদিন আগে জুটি বেঁধে বড় রান করে দলকে জিতিয়েছেন তারা। বাংলাদেশ প্রিমিয়ার লিগে noakhali express এর হয়ে খেলা এই দুই ক্রিকেটার এখন সকলের নজরে। আফগানিস্তানের কিংবদন্তি মোহাম্মদ নবীর বয়স এখন 41 এবং তার ছেলে হাসানের বয়স 19। রবিবার দুজনকে দীর্ঘক্ষণ একসঙ্গে নেট করতে দেখা গিয়েছিল। ছেলেকে একটি বোলিং স্টিক দিয়ে থ্রোডাউন দিচ্ছিলেন নবী। প্রতিটি বলের পর ভুল ধরিয়ে দিচ্ছিলেন। তারপরেই বিপিএলে প্রথম ম্যাচে 92 রানের ইনিংস খেলেছেন হাসান। 2 উইকেটে 53 রানের জুটি গড়েছেন বাবার সঙ্গে। তবে শতরান হাতছাড়া করায় দুঃখ নেই তার মনে। বলেছেন, প্রতিপক্ষের সামনে বড় লক্ষ্য দেওয়ার জন্য আমি ছয় মারার কথা ভাবছিলাম, শতরান না হওয়ায় দুঃখ পাইনি। নবী জানিয়েছেন, ছেলেকে কড়া অনুশীলন করাতে কোনো কসুর করেন না তিনি। বলেছেন, আমি খুব কড়া, কোনো অজুহাত শুনি না। গতবার ম্যাচের আগে 1.5 ঘন্টা অনুশীলন করেছিলাম। ম্যাচের পরিস্থিতির কী ধরনের বোলারদের খেলতে হবে সব ভেবে অনুশীলন করিয়েছিলাম। কঠিন কঠিন থ্রোডাউনও দিচ্ছিলাম। সে সবেরই ফল আজকের ম্যাচে দেখতে পেয়েছেন আপনারা। মোহাম্মদ নবীর সংযোজন, ছেলের সঙ্গে খেলতে পেরে আমি খুব খুশি। দীর্ঘদিন ধরে এই দিনটার অপেক্ষা করছিলাম। ওকে আমিও পেশাদার ক্রিকেটার হিসেবে তৈরি করেছি। অভিষেক ম্যাচে ভালোই খেলল। আমরা ক্রিজে থাকার সময় ম্যাচের পরিস্থিতি পড়ে কী হতে পারে, পরের বলে কেমন খেলব, এসব নিয়ে আলোচনা করছি ও খারাপ বলের অপেক্ষা করছিলাম।